খালি পরীর মেলা। আজকে মেলায় এসে খুব ভালোই লাগলো। ও হাই, তুই তো টিকটকার, আমার টিকটকার বান্ধবী। এই যে টিকটকার বান্ধবী।
হাই,
হাই বান্ধবী, কি অবস্থা?
এই তো ভালো রাজু, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তো ঘুরতেছো?
জি আলহামদুলিল্লাহ, আমারও ভালো। হ্যাঁ, ঘুরতে আসছি।
আচ্ছা, পরীর মেলাটা কেমন লাগতেছে?
জি অনেক ভালো লাগতেছে, কালকেও আসছিলাম।
কালকে আসছিলা?
জি।
কালকে মনে হয় আরো ভিড় ভালো ছিল না?
হ্যাঁ, আমি আবার চলে যাবো রবিবারে, আসিও ঢাকায় বেড়াইতে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিও, বাই।
আচ্ছা, ভালো থাকো। আচ্ছা।
এ ভাই আইতাছি। গাইস, এই পরীর মেলায় আজকে আইসা অনেক কিছুই অনুভূতি যাচ্ছে। না না, তোমাকে ফোন ধরতে হবে না, তোমার খালি একটু সাপোর্ট করিও তাই হবে। না না, তোমাকে করতে হবে না, হাফসে আমি যাবো না। আচ্ছা, বলক বানাইতেছি ইউটিউবের নিগা, আপনারা একটু সাপোর্ট করে দিয়েন মরে, ঠিক আছে? এই যে
ছোট বাবু এখানে খেলতেছে তার।
আমার আপা হয়। পরীর মেলাটা কেমন যাইতেছে?
আমার আপা।
পরীর মেলাটা কেমন যাইতেছে? আপনার কেমন লাগছে? অনেক সুন্দর। আপনি কালকে আসছিলেন? ও কালকে তাহলে আসেন নাই, আজকে আসছেন? আচ্ছা আপা, সামনে যাই পোলা মানুষ কথা বলি। আপার আর কিছু পেলাম না, আপা মানুষ, আপাদের সাথে তো আর ওরকম ভাবে ঠিকভাবে কথা বলা যায় না। এই মামা আইতেছি, সামনে দুজন থাকলে হবে না ভাইয়া, পিটনি খাওয়ার লাগবে যদি সবাই যে বলি, ঠিক আছে? মান দিতে হবে মাঝে মাঝে, বুঝছো মামা? আমরা পরীর মেলায় আসছি, পরীর মেলায়, পরীর মেলায়, বর্তমান পরীর মেলায় আছি আমি এখন। আজকে ফুচকা দোকানে যাবো আমরা। হাই ভাই, কি অবস্থা? ভাই কি অবস্থা?
কি অবস্থা?
কেমন কাটতেছে আপনার?
অনেক ভালো।
আসতেছি চাচা, পরীর মেলাটা একটু ভিউ করি। এই আর আমি পরীর মেলায় ভিডিও করতেছি। আচ্ছা ভাই, পরীর মেলা কোন দিক?
ভাই ওই যে সামনে ভাই।
সামনে। কই কই পরীর মেলায়? সুজন ভাই, আসসালামু আলাইকুম ভাই। ফুচকার প্লেট কত লাগাইছেন? 50। ফুল প্লেট না হাফ প্লেট? ফুল প্লেট 50 টাকা। আমাদের বাদে এর বাড়িতে এই সুজন ভাই দোকানটা দিয়েছে, আপনারা আসতে পারেন। আছেন তো না? কালকে তো থাকবেন। ভাই আসছে। কি অবস্থা ভাই, ভালো আছো? হ্যাঁ, কি অবস্থা? পরীর মেলা কেমন লাগছে?
গাইস দেখাচ্ছি, আমি পরিমেলাটা ঘুরতেছি, একটু ইন্টারভিউ দিবা? আচ্ছা ঠিক আছে, আসতেছি। এই যে আপনারা দেখতেছেন। এই সুমন ভাই, কি অবস্থা? পরিমেলা কেমন যাইতেছে? পরিমেলা কেমন যাইতেছে? পরিমেলা কেমন যাইতেছে? পরিমেলাটা ভালো হচ্ছে তো আপনাদের? দেখে দেখতে। হাই বিশাল,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
হাই, আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো আছি আলহামদুলিল্লাহ। পরিমেলাটা কেমন যাইতেছে আপনার?
মাশাআল্লাহ, খুব
আচ্ছা, পরিমেলায় এসে কি আপনার জিএফ টিএফ পাইছেন?
মামা আছে, কি বলবো আর,
ও মামা আছে, মামা সরি মামা।
যে থাকলে তো হয়ে যেত।
হাই, কি অবস্থা, ভালো আছো? কেমন যাইতেছে? চাচা ভাই, এই যে আমার চাচা, চাচা ঈদ কেমন যাইতেছে?
লাইভে আছে নাকি?
পরিমেলা এসে কেমন লাগতেছে? সবাই ছাত্রলীগের সভাপতি চাচা। এই যে আমার ছোট ভাইটা, এই দেখছেন আমার ছোট ভাই বলক করতেছে। হাই ব্রো, কি অবস্থা, ভালো আছো? একটু দেখাও কিভাবে বলক করতেছে, দেখাও একটু। পাও না ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা বেরাও বেরাও।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছো? ঈদ মোবারক। কেমন যাইতেছে? আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে কেমন যাচ্ছে। হাই, কি অবস্থা ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ,
ঈদ কেমন যাইতেছে?
আলহামদুলিল্লাহ।
যাক, পরিমেলায় ঘুরতে কেমন লাগে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
পরিমেলায় ঘুরতে কেমন লাগতেছে? ঠিক আছে। ফুল ফুল গাইস, আপনাদের দেখাচ্ছি আজকে পরিমেলায় কেমন যাইতেছে আমাদের দিনটা। পরে আসছি ঘুরতে আমরা আজকে। সুজন ভাই আমাদের কন্টেন্ট দেখালো, কিছু কিছু কন্টেন্ট গুলো দেখলাম। অবশ্য নদীর ভিউটা এখন সন্ধ্যা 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 ভাব। দেখেন কতগুলো অনেকজনই আসছে। এটা আমাদের বলে বাঁধ, জোয়ার নামে পরিচিত। পুরোটাই পরি এলাকা না। আজকে আপনাদের দেখাবো পরিগুলা গোল্ড। দেখান না কন্টেন্ট। এই যে ভাই আমাদের কন্টেন্ট দিচ্ছে। এই এটা কন্টেন্ট দাঁড়া ভাই, এটা কেমন কন্টেন্ট ভাই?
তুমি ভাই
এটা কেমন কন্টেন্ট ভাই? এটা কেমন কন্টেন্ট হইলো?
মজাও,
মজা হবে।
কিন্তু একটা ফোন দিয়ে হবে না, সর্বনিম্ন 10-15টা ফোন।
কটা লাগবে? 10-15টা লাগবে। আচ্ছা ঠিক আছে।